Videos. Hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভার্বের টপিক নিয়ে, সেটা হচ্ছে কি Factitive verb. ঠিক আছে, আমরা এখন যে বিষয়টা ক্লিয়ার হব সেটা হচ্ছে Factitive verb নিয়ে। এখানে একটা গুরুত্বপূর্ণ মানে বুঝার ট্রিক্স আছে, আমরা সেই জিনিসটা বুঝবো। ঠিক আছে, তো যদি আমরা প্রথমে সংজ্ঞাটা লিখতে যাই, Factitive ভার্বের সংজ্ঞাটি লিখতে যাই, তো সংজ্ঞাটি আমাদের দাঁড়াবে এইরকম যে যখন কোনো ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে, আমরা সংজ্ঞাটি বুঝতে পারলাম কি? দেখেন বলছে যখন কোনো ট্রানজিটিভ ভার্ব মানে Factitive verb মানে আমাদের আলোচনা হবে কি নিয়ে ভাইয়া? ট্রানজিটিভ ভার্ব নিয়ে। কি নিয়ে? ট্রানজিটিভ ভার্ব নিয়ে। যখন কোনো ট্রানজিটিভ ভার্ব অতিরিক্ত ওয়ার্ডের সাহায্য ছাড়া তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, তখন তাকে Factitive verb বলা হয়। আমরা জানি ট্রানজিটিভ ভার্ব মানে অবজেক্ট নিবে, একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট নিবে আর একটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট নিবে। ঠিক আছে, তো যদি দুইটা অবজেক্ট নেই তাহলে একটা ডিরেক্ট একটা ইনডিরেক্ট। তো আমরা যদি দুইটা অবজেক্ট নেই তাহলে তার সিকোয়েন্স প্রথমে হবে হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, হ্যাঁ, প্রথমে হবে ইনডিরেক্ট অবজেক্ট, তারপরে এখানে একটা গ্যাপ দিয়ে হয় আমাদের হচ্ছে কি ডিরেক্ট অবজেক্ট, তাই তো? আর মিডিলে প্রিপোজিশন হিসাবে আমাদের টু বসে, বাট যদি জন্য বোঝায় তাহলে কি বসবে? ফর বসবে। আর যদি একটাই অবজেক্ট বসে তাহলে সে অবজেক্টটা হবে আমার কি ভাইয়া? Direct object. সে অবজেক্টটা হবে আমার কি? Direct object. কখন? যদি হচ্ছে একটাই অবজেক্ট বসে। তো বলছে তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা, মানে একটা অবজেক্ট আছে, হ্যাঁ, ডিরেক্ট অবজেক্টটি দ্বারা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। হ্যাঁ, আমি যদি একটা সেন্টেন্স দিই যে দিলাম এরকম যে we call him, ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট, তাই না? এটা হচ্ছে আমার কি? এটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট, আর এটা হচ্ছে আমার ট্রানজিটিভ ভার্ব, আর এটা তো হচ্ছে আমার কি? সাবজেক্ট, তাই না? তো we call him, আমরা তাকে ডাকি। তো এই অর্থটা কি পূর্ণ হচ্ছে ভাইয়া? এই ডিরেক্ট অবজেক্ট দিয়ে এই ভার্বটার আমরা তাকে ডাকি, কি ডাকি, তাই না? এরকম একটা মানে চলে আসছে। তো আমরা তাকে ডাকি, we call him a genius, তাই না? We call him a genius. এবার অর্থটা পূর্ণ হয়েছে না? এবার অর্থটা সম্পূর্ণ পূর্ণ হয়েছে। এই যে অতিরিক্ত যে একটা অবজেক্ট আসলো না আমাদের ডিরেক্ট অবজেক্টটা বাদে, এই অবজেক্টটাকে বলা হয় হচ্ছে আমাদের কি? Factitive object. Factitive object, বুঝেছেন ভাইয়া? Factitive অবজেক্ট কি? আমরা অনেক সময় Factitive অবজেক্ট চিনতে পারি না যে Factitive অবজেক্ট কি, অথবা এটার আরেকটা স্পেশাল নাম সেটা হচ্ছে অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এই যে এইটুক না, এই যে এইটুক, এটার আরেকটা স্পেশাল নাম হচ্ছে কি, এটাকে বলা হয় অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এটাকে বলা হয় কি ভাইয়া? Objective objective complement, ঠিক আছে, objective complement. ওকে, তাহলে আমরা সংজ্ঞা থেকে কয়টা জিনিস জানলাম? একটা জানলাম যে ট্রানজিটিভ ভার্বটা কি, হ্যাঁ, ট্রানজিটিভ ভার্বটা কি, তারপর ট্রানজিটিভ ভার্ব কয়টা অবজেক্ট নেয়, যদি দুটো অবজেক্ট নেয় তাহলে মিডলে কি প্রিপোজিশন বসে, যদি একটা থাকে তাহলে তো কিছু নেয় না। আর আরেকটা জানলাম আমরা ফ্যাক্টিটিভ অবজেক্ট, আর আরেকটা জানলাম অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এই যে Factitive অবজেক্ট মানে কি ওটা তো বুঝলেন যে অর্থ প্রকাশ করতে পারে না, এই কারণে অতিরিক্ত যেটা মানে নিবে ওয়ার্ডটা সেটা হবে আমাদের ফ্যাক্টিটিভ অবজেক্ট। কথা হচ্ছে এটাকে অবজেক্টিভ কমপ্লিমেন্ট কেন বলা হচ্ছে, এটার কারণটা হচ্ছে, আচ্ছা অবজেক্টিভ কমপ্লিমেন্ট কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, একটা হচ্ছে অবজেক্টিভ কমপ্লিমেন্ট। ওকে, তো সাবজেক্টিভ কমপ্লিমেন্ট কখন বলা হবে? যখন হচ্ছে সাবজেক্টটা এবং ভার্বের পরে যে অবজেক্ট থাকবে, অবজেক্ট বলতে কমপ্লিমেন্ট কিন্তু হয় হচ্ছে নাউন ফ্রেজ আর হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। হ্যাঁ, ওই সাবজেক্টটা তারপর হচ্ছে ওই নাউন ফ্রেজ যদি থাকে তাহলে নাউন ফ্রেজটা, বা অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভ ফ্রেজটা যদি আপনার একই ব্যক্তিকে বোঝায় তাহলে ওটা হবে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। অবজেক্টিভ কমপ্লিমেন্ট কি? অবজেক্টিভ কমপ্লিমেন্ট হচ্ছে যে অবজেক্ট যেটা থাকবে, হ্যাঁ মেন অবজেক্ট যেটা থাকবে সেটা, আর অতিরিক্ত যে ওয়ার্ডটা আসছে সেটা যদি, অতিরিক্ত ওয়ার্ড বলতে কমপ্লিমেন্ট হিসাবে তো নাউন ফ্রেজ বা অ্যাডজেক্টিভ, এটা তো নাউন ফ্রেজ তাই না? তাহলে এই যে দেখেন him a genius, we call him a genius, আমরা ডাকি তাকে জিনিয়াস, মানে সে, মানে তাকে বলতে সে যেটা জিনিয়াস তো সে, তাই না? অবজেক্টের এটা হচ্ছে কমপ্লিমেন্ট। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এটা হচ্ছে আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্টও বলা যায়। আমি আশা করি এটা বুঝতে পারছেন। এবার আমরা একটা যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে এই Factitive verb বিশিষ্ট, এটা কিন্তু এখানে Factitive verb এখন যেহেতু এই যে এ জিনিয়াস দিয়ে দিয়েছি, সো এটা এখন আর ট্রানজিটিভ না, এটা হয়ে গেছে এখন কি ভাইয়া Factitive verb. ওকে, তো যাই হোক, এখন মজার বিষয়টা যেটা সেটা হচ্ছে যে Factitive verb বিশিষ্ট বাক্যগুলোকে প্যাসিভ করলে, ঠিক আছে, এই যে অবজেক্টিভ কমপ্লিমেন্টটি সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হয়ে যায় এবং ভার্বটি লিঙ্কিং ভার্ব হয়ে যায়। ওকে, আচ্ছা আমি বিষয়টা বুঝাই। তো এই সেন্টেন্সটা দিয়ে বুঝাই। আমি কি বললাম যে Factitive verb বিশিষ্ট সেন্টেন্সগুলোকে প্যাসিভ করলে অবজেক্টিভ কমপ্লিমেন্টটি সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হয়ে যায়। মানে এই জিনিয়াসটা তো হচ্ছে অবজেক্টকে বোঝাচ্ছিল, তাই না? এখন এই জিনিয়াসটা সাবজেক্টকে বোঝাবে। দেখি কিভাবে হয়। তো আমরা কি করব এখন প্যাসিভ করার জন্য আমাদেরকে, যেহেতু এখানে দুইটা অবজেক্ট আছে এখন, একটা হচ্ছে হিম একটা হচ্ছে জিনিয়াস, তো এই ক্ষেত্রে আমরা যে কোনো একটাকে সাবজেক্ট করতে পারবো, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা যে কোনো একটাকে সাবজেক্ট করতে পারবো। তো আমরা হিকে সাবজেক্ট করলাম, হি মানে হিমের সাবজেক্টিভ ফর্ম কি হি, হি করলাম। তাহলে he is call থেকে called, past tense, he is called, ঠিক আছে না? He is called by called by, by দিলে হবে না দিলেও হবে, he is called a কি ভাই জিনিয়াস, GENIUS, genius. তো দেখেন তো ভাই, এই যে এই জিনিয়াসটা ছিল তখন অবজেক্টের কমপ্লিমেন্ট, এখন দেখেন তো he is called a genius, তো এই জিনিয়াসটা এখন কার হয়ে গেল? হি হয়ে গেল না, এই সাবজেক্টের হয়ে গেল না এটা। তো এই জিনিসটা বলছে যে অবজেক্টের কমপ্লিমেন্টটা হয়ে যাবে সাবজেক্টের কমপ্লিমেন্ট। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Okay, so thank you for watching my videos, for watching my videos. Okay, Allah Hafiz.